জন্মাষ্টমীর দিন সকালবেলা আমি স্নান সেরে চলে আসছি ঠাকুর ঘরে। ঠাকুরের জায়গাটা পরিষ্কার করব। কারণ ঠাকুর দুটো গোপু সোনাকে এখানেই বসাবো ভেবেছি। তাই মাকে বললাম আমাকে একটু হেল্প করো, এই আলমারিগুলো দুজনে মিলে সরিয়ে ফেলি, এই জায়গাটাকে পরিষ্কার করি। আর অনেক বেলুন আর গোল্ডেন কার্টেন নিয়ে এসেছি, এই যে এগুলোকে এখন ফুলিয়ে এই জায়গাটাকে সাজাবো। তো মেয়েকে ডেকে এনেছি, চল দুজনে মিলে বেলুন ফোলাই। আর বেলুন ফোলাতে গিয়ে আমার তো গালগুলো এত ব্যথা করছিল যে কি বলবো। এদিকে মা আর আমার আরেক দিদা দুজনে মিলে গোপালের ভোগ তৈরি করতে বসে গেছে, কারণ সন্ধ্যেবেলা পুজো, তো এখন থেকে যদি না শুরু করা হয় তাহলে শেষ হবে না। আর দেখেছো আমি কতগুলো বেলুন ফুলিয়েছি, সবগুলো কিন্তু ফোলাতে পারিনি। আর এই যে এই জায়গাটায় এই বেলুনগুলো দিয়ে সাজাবো। তো চলো দেখো কি করে সাজিয়েছি। অবশ্যই কমেন্টে জানাবে যে আমার এই সাজানোটা তোমাদের কেমন লাগলো। এদিকে বিকেল চারটা বেজে গেছে সাজাতে সাজাতে, আর এদিকে অনেকটাই ভোগ রান্না হয়ে গেছে। সবগুলো ভিডিও আমি করতে পারিনি, তবে কিছুটা করেছি, যেমন তালের পোয়া, তালের ক্ষীর, এগুলো কমপ্লিট হয়ে গেছে, আরও কিছুটা বাকি আছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আমরাও চারজনে পুরো রেডি হয়ে গেছি। আর মা বসে গেছে গোপু সোনাদের আসন পেতে পুজো করতে। তো এখন মা পুজোর আসনটা সাজাচ্ছে, এরপর গোপু সোনাদের স্নানের অভিষেক হবে। আর এই যে স্নানের জন্য কি কি রেখেছি বলো তো? দই, ডাবের জল, ঘি, মধু, দুধ, জল। আর এর ফাঁকে মা দেখো ওদেরকে কি আদর করছে, জন্মদিন বলে কথা, তাই না বলো? মা চন্দন দিয়ে প্রথমে স্নানের যে বাটিটা আছে ওই বাটিটার মধ্যে পদ্ম এঁকে নিচ্ছে, এরপর এর মধ্যে গোপুসোনাদের বসানো হবে। চলো তাহলে ওদের স্নানের অভিষেক শুরু করা যাক। প্রথমে ঘি দিয়ে অভিষেক করা হলো, এরপর মধু দিয়ে অভিষেক করা হবে। আর এই দৃশ্য যে দেখতে কি ভালো লাগছিল কি বলবো। এরপর দই দিয়ে ওদের অভিষেক করা হলো। আর দই দেওয়ার পরে মুখটা যে কি মিষ্টি লাগছে, কি খুশি দেখো এরা। তারপর ডাবের জল দিয়ে অভিষেক করা হলো, আর এখন দুধ দিয়ে অভিষেক করা হচ্ছে। পুষ্প অভিষেকও করা হলো।
আর এরপরে এত ঘি মধু মাখানো থাকে তো, তাই দই দিয়ে সমস্তটা ভালো করে পরিষ্কার করে ভালো জল দিয়ে স্নান করানো হলো। আর এই যে ওদের জন্মদিনের জামা, মুকুট, মালা সব রেডি করা হয়েছে। এখন এদের শৃঙ্গার করানো হবে। দেখো কি খুশি এরা, খুব আনন্দ জন্মদিনের জন্য। মুখটাই একদম অন্যরকম লাগছে, কতটা উজ্জ্বল লাগছে তাই না দেখতে। দুজনকে এখন সমস্তভাবে স্নান ধান করিয়ে সুন্দর জামা কাপড় পরিয়ে এই যে বসিয়ে দেওয়া হয়েছে। আর এই কেকটা আমি ওদের জন্মদিনের জন্য এনেছি। আর মার ভোগের থালায় কি কি আছে বলো তো? লুচি, ছোলার ডাল, সুজি, তালের ক্ষীর, তালের পোয়া, ভাপা পিঠে আর পাটিসাপটা, তালের বড়াও আছে। আর ওই যে ননিটা, ওই ননিটা আমি বানিয়েছি, মিশ্রি দিয়ে দিয়েছি। আর এদিকে আমার মেয়ে দুজনকে কোলে বসিয়ে নিয়ে ওদের কেকটাও কেটে নিয়েছে। আমার মেয়ে তো ভীষণ খুশি এটা করে। তারপর মেয়ে ওদের দুজনকে একটু একটু কেক মুখে ছুঁইয়ে দিল। এরপর মা রাতের পুজো শুরু করলো। তখন রাত প্রায় দশটা বেজে গেছে, আর পুজো হতে হতে অনেকটা হয়ে গেছে, প্রায় এগারোটা। আজকের ভিডিওটা এইটুকুই। মার পুজো শেষ হয়ে গেলে এরপর আমরা ভোগ গ্রহণ করব। তো সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওটা এইটুকু, আবার পরে দেখা হবে। টাটা।